রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা। তো আজকে ছিল হলো রাধাষ্টমী, মানে এটা হলো রাধাষ্টমীর ভিডিও। তো আমার বাড়িতে রাধাষ্টমীর পূজো কিভাবে পালন করলাম, মানে কিভাবে সেলিব্রেশন করলাম রাধাষ্টমীর। জন্মাষ্টমী তো সেলিব্রেশন করেছি, মানে জন্মাষ্টমী তো খুব সুন্দর করেই পালন করেছি, জন্মাষ্টমীর অন্ন উৎসব। তো রাধাষ্টমীটা কিভাবে সেলিব্রেশন করব, তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। আর এটাই সেই ভিডিও। তো যাই হোক, ভিডিওটা আনতে কদিন লেট হলো, যাই হোক, তার কারণ আগে গণেশ পুজোর ভিডিওটা দেওয়ার ছিল, গণেশ পুজোর ভিডিওটা দিয়েছি, তারপরে রাধাষ্টমীর ভিডিওটা দেবো, তো এরকমই কথা ছিল। তো সেই সূত্রে আগে গণেশ পুজোর ভিডিওটা আপলোড দিয়ে তারপরে এডিটিং করেছি রাধাষ্টমীর ভিডিওটা, তাই দিতে দিতে আবার একদিন দুদিন আরও লেট হয়ে গেল। যাই হোক, তো রাধাষ্টমী ছিল হলো বুধবার 11ই সেপ্টেম্বর, এটা 11ই সেপ্টেম্বরের ভিডিও। তো দেখো এখন সবাইকে স্নান পাত্রে বসিয়ে নিয়েছি, রাধা মাধব দুই জোড়া রাধা মাধব সব গোপাল সোনাদের বসিয়ে নিয়েছি। আর আজকে গোমাতা আর গৌর নিতাইকে শুধু বসাইনি, এছাড়া সবাইকেই বসিয়েছি। দুজোড়া রাধা মাধব থেকে শুরু করে সব গোপাল সোনা সবাইকে, শুধু গৌর নিতাইকে আর গোমাতাদের বসাইনি। আর এই দেখো উপরটা এখন কেমন ফাঁকা লাগছে, মানে মন্দিরটা, মানে সবাইকে নামিয়ে নিয়েছি তো এখন স্নান পাত্রের মধ্যে, তো সেই সূত্রে ওপরটা কেমন ফাঁকা লাগছে একবার দেখো। আর আমি তো পঞ্চামৃত বানিয়ে নিয়েছি, দুধ দই ঘি মধু শর্করা দিয়ে একটি মিশ্রণ, পঞ্চামৃত দিয়ে এখন ভগবানের অভিষেক করাবো। আর জন্মাষ্টমীতেও অভিষেক করিয়েছি, আর রাধাষ্টমীতে করাবো না সেটা কি হয়। অভিষেক আমি শুরু করেই দিয়েছিলাম, তারপরে ফোনটা ছিল পাশে, ভুলে গেছিলাম, আবার টুকুস করে ভিডিওটা অন করেছি। আর আজকে আমি ছোট্টখাট্ট ভিডিওর মধ্যেই মানে ভিডিওটা সেরেছি, মানে রাধাষ্টমীর ভিডিওটা ছোট্টখাট্টই করেছি, বেশি বড় করিনি। যাই হোক, তার কারণ বেশি বড় বা বেশি লং হয়ে গেলে তোমরাও মানে বোর হয়ে যাও, বোর ফিল করো, তো সেই সূত্রে আমি বেশি বড় করিনি। তো দেখো এখন সবাইকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করাচ্ছি, আর খুব সুন্দর করে অভিষেক করিয়ে নিচ্ছি, তার কারণ জন্মাষ্টমী হয়ে গেছে, তো আজকে হলো রাধাষ্টমী। আর রাধাষ্টমীর পরে তো আর অতটা তেমন উৎসব নেই, উৎসব আছে সামনে দুর্গাপুজো ঠুজো রাস ঠাস সবই আছে, কিন্তু জন্মাষ্টমী নন্দ উৎসব রাধাষ্টমীর মতো তো এতটা বড় উৎসব নেই। যাই হোক, আর অক্টোবর মাসে লক্ষ্মী পুজোর দিন থেকে তো শুরু হয়ে যাবে দামোদর মাস। যাই হোক, উৎসব আছে, উৎসব নেই সেটা বলবো না, কিন্তু মানে এরকমটা তো নেই, তো সেই জন্য মানে এত কিছু। তো যাই হোক, এখন সবাইকে অভিষেক করিয়ে নিচ্ছি। আর এই যে লাল রঙের যে গামলাটা দেখছো না, ওই যে বড় গোপাল সোনাকে বসিয়েছি, মোহন সোনাকে, ওই হ্যাঁ এই যে এইটা এই যে লাল, এটার একটু ছড়ানো, এই লাল গামলাটা আবার নতুন কিনে আনলাম আমি আজকে। তার কারণ ওই বড় কাঁসার থালা আজকে বার করবো না, তার কারণ এই পেতল কাঁসার জিনিসটা মাজা আমার আরও ঝামেলাদায়ক লাগে, তার কারণে এত ঘষে ঘষে মাজতে হয় না, তা নাহলে পুরো কালো হয়ে যায়। আর আমার ওই কালো জিনিসে ঠাকুরকে দিতে বা চান করাতে স্নানপাত্র হিসেবে ইউজ করতে মানে ব্যবহার করতে আমার তেমন একটা পদস্থ লাগে না। তো সেই সূত্রে আমার একটু পরিষ্কার জিনিসই দরকার, পরিষ্কার চাইতে গেলে আবার একটু খাটতেও হয়, পিতাম্বরী দিয়ে ডলে ডলে মেজে মেজে ধুয়ে একদম পরিষ্কার করতে হয়। তো সেই জন্য আমি আর আজকে ওইটা নামাইনি ইচ্ছাকৃতই।
আমি আজকে কি করেছি, ওই জন্য 1 নম্বর থেকে কলেজ থেকে ফেরার সময় আমি একটা গামলা কিনে নিয়েছি, প্লাস্টিকেরই গামলা। এই গামলাটাতে এদের সবাইকে বসিয়ে নিয়েছি, তার কারণ আমার তো অনেক ঠাকুরের বিগ্রহ, তো সেই সূত্রে একটু আবার মানে একটার মধ্যে হবে না, তো সবাইকে একসাথে করাবো বলে আমি ওই জন্য একটা গামলা কিনে নিয়েছি। আর এখন দেখো পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নেওয়ার পর এবার শুদ্ধ জল দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছি। আর এমনি আজকে একটু কর্পূরের আরতি করেছিলাম লাস্টে, সেটার ভিডিও শ্যুট করা হয়নি। একটু ধূপ আর কর্পূর দিয়ে একটু আরতি করেছিলাম, মানে অভিষেকের সময় যে আরতি করতে হয় না, আজকে আমি পৃষ্ঠপ্রদীপ সাজাইনি, ওই যে আটা বা ময়দা দিয়ে যেটা সাজাই ওই যে পৃষ্ঠপ্রদীপ, আজকে আমি যেটা সত্যি পৃষ্ঠপ্রদীপটা বানিয়ে উঠিনি, তার কারণ আমি কলেজ থেকে এসে যা করার করেছি ভগবানের। তার কারণ আজকে আমার সকালে কলেজ ছিল, কলেজ টলেজ থেকে এসে আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছিলো। বুধবারটা আমার এমনি খুব তাড়াতাড়ি ছুটি হয়ে যায়, 10টা 10:30টার মধ্যেই আমার ছুটি হয়ে যায় মোটামুটি। 8টা থেকে ক্লাস থাকে, 10:30টার মধ্যে ছুটি হয়ে যায়। তো সেই জন্য খুবই সুবিধাদায়ক। আমি কলেজটা ইচ্ছাকৃত অ্যাবসেন্ট করিনি, আর অ্যাবসেন্ট করা যেতও না, আজকে এক্সাম ছিল, তো সেই জন্য আরও আর এমনিও বুধবারটা আমাদের তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, তারপরে বাড়ি ঠাড়ি এসে মা সব কিছু মানে কিনে কাটে রেখেছিলো, দুধ দই ঠই ফুল ঠুল সব কিছু কিনে কাটে রেখেছিলো। আর বাড়িতে দিদি সিদি মিলে ওই এরা সবাই মিলে ওই ভোগটুকু বানিয়ে দিয়েছিল। আর যাই হোক, আর তারপরে সবাইকে স্নান টান করে গা মুছিয়ে নতুন ড্রেস পরিয়ে দিয়েছি। আর এই দেখো আজকের শৃঙ্গার দর্শন করো ভগবানের, সবাইকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। গোপাল সোনাদের, রাধা মাধবদের সবাইকে কিন্তু আমি নতুন বস্ত্র দিয়ে সাজিয়েছি, মানে নতুন বস্ত্র পরিয়েছি। তো সবাইকে নতুন বস্ত্রে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর সবাই কিন্তু অবশ্যই মানে অতি অবশ্যই কমেন্টে হরে কৃষ্ণ রাধে রাধে লিখে দিও। আর আজকে তো রাধারানীর জন্মদিন, আমরা শ্রীকৃষ্ণের জন্মদিন বা লাড্ডু গোপালের জন্মদিন, শ্রীকৃষ্ণ বা লাড্ডু গোপাল একই তো হয়। লাড্ডু গোপালের বাল্যরূপটাই মানে বড় হয়ে যে রূপটা ধারণ করে সেটাই তো কৃষ্ণ, মানে কৃষ্ণের বাল্যরূপটাই তো গোপাল, তো গোপাল হিসাবে পূজিত হয়। তো লাড্ডু গোপাল বা শ্রীকৃষ্ণের আমরা জন্মাষ্টমী এত সুন্দর করে পালন করেছি, আর রাধারানীর জন্মদিন আমরা পালন করব না সেটা কি হয়? যতটা পেরেছি সাধ্য মতো করেছি, মন মতো হয়ে ওঠে না, মানে আরেকটু কিছু আড়ম্বর দিয়ে সাজালে গোছালে, মানে আরও আরেকটু কিছু ব্যবস্থাপনা করতে পারলে ভালো লাগতো, কিন্তু যাই হোক কিছু করণীয় নেই, যতটা পেরেছি করেছি। যাই হোক, আর সবাইকে খুব সুন্দর করে সাজগুজু করিয়ে বসিয়ে দিয়েছি। আর আজকে অন্ন ভোগও দিয়েছিলাম, আমি ভোগও একটু পরে তোমাদের সাথে দর্শন করাচ্ছি, মানে ভোগে কি কি দিয়েছি সেটাও আমি শেয়ার করছি। যাই হোক, আর গোপু সোনাদের আজকে এরমভাবে সুন্দর করে সাজিয়েছিলাম, নতুন ড্রেস পরিয়ে, ফুলমালা দিয়ে, তারপরে চকলেট দিয়ে দিয়েছিলাম হাতে, দুজনের দুটো চকলেট দিয়ে দিয়েছিলাম। আর তার সাথে সাথে অন্নভোগও দিয়েছি, সেটাও আমি দেখাচ্ছি। আর আজকে ফুলমালাটা মাকে বলেছিলাম 4টে 5টা মতো মালা আনতে, কিন্তু মা আজকে 3টে এনেছে। যাই হোক, আজকে একটু ফুলটা কম পড়ে গেছিলো, মানে কুচো ফুলটা না, মালাটা কম পড়ে গেছিলো। কুচো ফুলটা অনেকটাই ছিল, কুচো ফুলটা দিয়ে ভালো করেই সাজিয়েছি সবাইকে, মানে কুচো কুচো ফুল যে ফুলগুলো হয়, গাঁদা ফুল। এবার মালাটা আজকে কম হয়ে গেছে, মাকে বলেছিলাম 5টা মতো মালা আনতে, তার কারণ আমার তো এতগুলো বিগ্রহ, গোপালেরই বিগ্রহ এতগুলো, তো একটু তো মালা দিতেই হবে, কিন্তু মা এনেছে 3টে। যাই হোক, আর পদ্ম বলেছিলাম, পদ্ম টদ্ম এনেছে, যাই হোক অসুবিধা হয়নি। কিন্তু একটু যে ফুলটা কম হয়ে গেছিলো, মালাটা মানে ফুল না, ফুলের মালাটা কম হয়ে গেছিলো। যাই হোক, কিছু আর করার নেই, সব দিন তো সমান হয় না। আর যাই হোক, যেমনভাবে পারি করি। আর তার সাথে সাথে আজকে এরমভাবে সুন্দর করে সোনাদের সাজিয়েছি। আর এবার তোমাদের সাথে ভোগটা শেয়ার করে নিই, আজকে ভোগ কী কী দিয়েছিলাম, ভোগ দর্শন করে নাও তোমরা। আজকে ভোগে দিয়েছিলাম গোবিন্দভোগ চালের খিচুড়ি, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, পায়েস, চাটনি আর জল। আর কিছু দিইনি। হ্যাঁ, এইগুলোই আজকে অল্পই একদম দিয়েছি, অল্পই আড়ম্বর। আর মিষ্টি দিয়েছিলাম ওপরে 5 রকমের গোটা মিষ্টি। আর ভোগটাতে দিয়েছিলাম অন্নভোগের মধ্যে গোবিন্দভোগ চালের খিচুড়ি, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা আর চাটনি, পায়েস, আর তার সাথে সাথে জল। আর এই যে দেখো ওপরে দিয়ে দিয়েছিলাম 5 রকমের ফল মিষ্টি। আর মিষ্টিটা আমি মানে কি করেছিলাম, মিষ্টিটা আমি থালায় দিয়ে দিয়েছিলাম। এবার একটুখানি ভিডিওর মাধ্যমে করেই আমি না পরে আমি মানে প্রসাদটা তুলে নেওয়ার পরে ভিডিওটা করেছি, তো সেই সূত্রে আমার মিষ্টিটা আমি তুলে নিয়েছিলাম, যেটা সত্যি কথা। আমি মিষ্টিটা একদম ঠাকুরের পায়ের কাছেই দিয়েছিলাম, মানে এই যে যেখানটা প্রদীপটা জ্বলছে, পায়ের কাছে বলা ভুল, ও যে ওখানটাতে আমি তো নিত্যভোগ দিই। এবার মিষ্টির প্লেটটা ছোট প্লেটে দিয়েছিলাম বলে মিষ্টিটা, তো সেই জন্য আমি কি করেছিলাম, আমি না ইচ্ছাকৃতই <clears throat> মানে ওখানটায় ছোট্ট যে দেখো যেখানটায় প্রদীপটা জ্বলছে এখানে আমি থালাটা দিয়েছিলাম, কিন্তু আমি একটা ছোট্ট ভিডিও করে নিয়েছিলাম ভোগটা তোলার আগে। তার কারণ আমি প্রায় উপোসই ছিলাম, একটু শুধু ছাতুর জল খেয়েছিলাম, তো সেই সূত্রে খিদেও পেয়ে গেছিলো আমার, সত্যি কথা যেটা, শুধু ছাতুর জল খেয়ে আমার আর হচ্ছিল না। তার মধ্যে কলেজ টলেজ গেছি, ছাতুর জল দুবার তিনবার খেয়েছি, যাই হোক। তো সেই জন্য আমি ছোট্ট একটু ক্লিপ নিয়ে নিয়েছিলাম ভোগটা, যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। তারপরে একটু খেয়ে দিয়ে নিয়েছিলাম, মানে প্রসাদ তুলে একটু খেয়ে দিয়ে নিয়ে, মানে ভগবানকে ভোগ নিবেদন করে 10-15 মিনিট 20 মিনিট পর গিয়ে ভোগ তুলে একটু ভিডিও করে নিয়ে আগে এসে আগে ভোগটা দিয়ে সবাইকে দিয়ে খেয়ে নিয়েছিলাম আমি, তারপরে আবার গিয়ে বাকি ভিডিওটুকু করেছিলাম। যাই হোক, আর যতদূর সম্ভবত ফলও দিয়েছিলাম, ফলটা মনে হয় আমি তুলে নিয়েছিলাম ফলটাও। যাই হোক, আর গোটা 3 ফল দিয়েছিলাম, 5 ফল মনে হয় দিইনি, মনে হয় 3 ফলই দিয়েছিলাম যতদূর সম্ভবত, আমি ঠিক ভুলেও গেছি। এই ফল মিষ্টি আর গোটা ফল দিয়েছিলাম, ফল কিন্তু কুচিয়ে দিইনি, গোটা ফল দিয়েছিলাম। আর 5 রকমের মিষ্টি আর ওই যে ভোগ যা দেখালাম ওগুলোই দিয়েছিলাম। বেশি কিছু করতে পারিনি সত্যি বলছি, আর বেশি কিছু করেও দিতে পারেনি বাড়ির লোকও, যতটুকু পেরেছে দিয়েছি। আর তাই তোমার সাথে একটুখানি শেয়ার করে দিলাম। আর এই চকলেট ফ্রুটি টুটিগুলো এগুলো আমি ফেরার সময় কিনে নিয়েছিলাম, মানে ওই ফেরার পথে 1 নম্বর থেকে কিনে নিয়েছিলাম, ওগুলো এনে একটু ঠাকুরকে দিয়ে দিয়েছি। আর তার সাথে সাথে গোপুসোনাদের আজকে এরমভাবে সুন্দর করে সাজিয়েছি। আর আরেকটা কথা যেটা হলো ইম্পর্টেন্ট কথা, সেটা না বললে হবে না, তুলসী গাছটা এখনও রোপণ করা হয়নি। তার কারণ তুলসী টব কেনা হয়েছে, তুলসী টবটা নিয়ে একটু দোনোমনো হচ্ছিলো যে চেঞ্জ করবো কি না, তো সেটা নিয়ে একটু দোনোমনো হচ্ছিলো বলে তুলসী গাছটা না আজকে রোপণ করা হয়নি। যাই হোক, আমি ওটা ছোট্ট মিনি ব্লগ বা শর্টস ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করে দেবো রোপণ করা হয়ে গেলেই, মানে গাছটা রোপণ করা হয়ে গেলেই আমি অবশ্যই ছোট্ট ভিডিওর মাধ্যমে হোক, ছোট্ট ভিডিও মানে এভাবে এরকম ভিডিও যাবে না, আমি মিনি ব্লগ বা ছোট্ট শর্টসের মাধ্যমে আপলোড করে দেবো। যাই হোক, তোমরা দেখে নিও। আর মানে আমরা একটু দোনোমনো ছিলাম গাছটা নিয়ে, যে গাছটা এই টবে লাগাবো কিনা, মানে টবটা নিয়ে দোনোমনো ছিলাম, টবটা চেঞ্জ করবো এরকম এরকম মানে একটা কথা হচ্ছিলো। তো সেই জন্য আমি আর মানে রাধাষ্টমীর দিন আজকে লাগাইনি, আমি একদম শুক্রবার দিন লাগিয়েছিলাম। যাই হোক, সেটার ভিডিও আমার হয়ে গেছে ক্যাপচার করা, ওটা আমি শর্টসের মাধ্যমে খুব শিগগিরই তোমাদের সাথে শেয়ার করে দেবো নেক্সট ভিডিওতে। শর্টস ভিডিওর মধ্যে আমি মানে ভয়েস ওভার দিয়ে শেয়ার করে দেবো। যাই হোক, তোমরা দেখে নিও। আর তার সাথে সাথে আজকে রাধাষ্টমীতে গোপাল সোনাদের এবং রাধাকৃষ্ণের সাজটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর একজন আমাকে ফেসবুকে, ইউটিউবে নয় ফেসবুকে কমেন্ট করেছিল যে বড় রাধাকৃষ্ণের নাম কি দিয়েছো? বড় রাধাকৃষ্ণের মানে যারা মাঝখানে আছে সুন্দর করে মানে সাজিয়ে গুছিয়ে যাদের রেখেছি মাঝখানটাতে, বড় ফেসবুকে, আমার ফেসবুকেও তো এই ভিডিওটা আপলোড হয়, তো ফেসবুকে আমাকে একজন কমেন্ট করেছিল যে বড় রাধা মাধবের নাম কি দিয়েছো। যাই হোক, আমি তাকে রিপ্লাই পার্সোনালি দিয়ে দিয়েছিলাম, মানে ট্যাগ করে রিপ্লাই দিয়ে দিয়েছিলাম। তো আমি এখানে একটু বলে রাখি নামটা আমার শেয়ার বলে হয়ে ওঠা হয়নি যে বড় রাধা মাধবের নাম আমি কি নামকরণ কি করেছি। বড় রাধা মাধবের নামকরণ করেছি আমি, কৃষ্ণের নাম দিয়েছি হলো মানে মাধব বা কৃষ্ণ, কৃষ্ণের নাম দিয়েছি আমি বাসু, আর রাধারানীর নাম দিয়েছি আমি বৃন্দা। ঠিক আছে, বাসু আর বৃন্দা, মানে কৃষ্ণের নাম বাসু আর শ্রীকৃষ্ণের তো নাম বাসুদেব, তো এটা তো সবাই জানো, এটা কিছু নতুন কিছুই না। শ্রীকৃষ্ণের নামের মধ্যে বাসুদেব নামটা রয়েছে, তো আমি ওই জন্য কৃষ্ণের নাম দিয়েছি বাসু, আর রাধারানীর নাম দিয়েছি বৃন্দা। তো যাই হোক, নামটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। নামটা আমার মানে শেয়ার করে হয়ে ওঠা হয়নি, যাই হোক এবার আমার মনেও ছিল না অতটা তেমন করে। এবার আমাকে হঠাৎ করে ফেসবুক আমি কমেন্টটা দেখলাম, তো সেই জন্য আমার মনে পড়লো। ইউটিউবে কমেন্ট করেনি কেউ, হ্যাঁ, কিন্তু আমি তাও বলে দিলাম। মানে এই ভিডিওটা তো আমার দুদিকেই আপলোড হয়, দুটো সোশ্যাল সাইটেই আপলোড হয়, ইউটিউবেও আপলোড হয়, ফেসবুকেও আপলোড হয়, তো সেই জন্য আমি বলে দিলাম। যাই হোক, নামটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই দেখো আজকে গোপুসোনাদের খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়েছি, আর আজকেও সবাইকে দই ঠই দিয়ে মাখিয়ে চান টান করিয়েছিলাম। আর গোপুসোনাদের দই ঠই দিয়ে চান করালে না যা চকচক চকচক করে না গোপুসোনাদের, কি বলবো, মনে হচ্ছে কি মানে গ্লেজ একদম বেরিয়ে আসছে, এত সুন্দর লাগে গোপুসোনাদের যদি দই ঠই দিয়ে চান টান করাই। বিশেষত দুধ দিয়েও চান করালে এই গ্লেজটা আসে না, মানে আরও পরিষ্কার লাগে। দইটা যেহেতু টক, মানে টক দই দিয়ে তো আমি পঞ্চামৃতটা দিয়ে দিই, তো সেই জন্য মানে দইটা যেহেতু টক, টকটা দিয়ে ডললে না মানে গোপুসোনাদের গাটা আস্তে করে হালকা করে, বেশি গায়ের জোর দিয়ে লাগে না, হালকা করে আঙ্গুল দিয়ে ডললেই না দেখবে একটা পিতলের কালচে কালচে ভাব বেরিয়ে যায়, আর দেখবে ওই জায়গাগুলো চকচক চকচক করে। আমি জন্মাষ্টমীর দিনও করি, তারপর মাঝে মাঝে এমনি যখন অভিষেক মানে এমনি যখন স্নান টান করাই এক সপ্তাহ বা 7 দিন 8 দিন পর, তো তখনও আমি দই ঠই মাঝে মাঝে ইউজ করি, প্রতিদিন অ্যাপ্লাই করি না, মাঝে মাঝে ইউজ করি। আর এছাড়া ডেলি তো আমি ছোট্ট গোপালদের অভিষেক করিয়েই দিই, ডেলি আমি ছোট্ট গোপালদের অভিষেক করিয়ে দিই। তো একজনকেই অভিষেক করিয়ে দিই, মানে সবারই অভিষেক হয়ে যায়। তার কারণ আমার এত বিগ্রহ তো সবাইকে প্রতিদিন নিয়ে নামিয়ে অভিষেক করানো, আবার তার ড্রেস ছাড়িয়ে অভিষেক করানো, মানে এমনি প্লেন জল দিয়েই ও ড্রেস ছাড়িয়ে অভিষেক করানো, আবার ড্রেস পরানো, গা মুছিয়ে, মানে এটা পসিবল হয়ে ওঠে না। তার কারণ তার মধ্যে আমার এখন কলেজও শুরু হয়ে গেছে, তো সেই জন্য আরোই হয়ে ওঠে না। তো আমি ওই জন্য ছোটো একজনকে বা ছোটো দুজন আছে তো ওই এক এক দিন এক একজনকে নিয়ে নিই, একদিন ওকে নিলাম একদিন ওকে নিলাম, এরকম করি। ছোটো দুজনের মধ্যে যাকে পারি একদিন একদিন করে নিয়ে নিই, নিয়ে চান করিয়ে দিই। তো আমি শুনেছি যে একজনকে চান করালেই নাকি সবার চান হয়ে যায়, তো সেই জন্য আমি এই নিয়মটাই করি। আর যখন আবার মানে ফাঁকা থাকি, সময় হয়ে যায়, বেশ ফাঁকা আছি, আবার ছুটি উইকেন্ডের বারগুলোতে আমি সব ঠাকুরকেই আবার একটু নামিয়ে ঠামিয়ে চান করিয়ে দিই। যাই হোক, আর তার সাথে সাথে মোহন সোনাকে নামাতে গেলেই তো মনে হয় আমার মানে এত কষ্ট হয়, কষ্ট না মানে কি বলবো, মানে পারি না, মানে আমি মোহন সোনার সাথে, মোহন সোনা এতটাই ভারী, মানে ওই নিয়ে যে নামাবো, নামালাম হলো, আবার যে ওই নিয়ে নামিয়ে আবার যে ওই যে মানে গামলাটার মধ্যে বসাবো, মানে আমি পারি না, সত্যি বলছি, মোহন সোনা এতটাই ভারী, যাই হোক এতটাই ভারী, মানে আমি মানে ওকে ঠিক করে নিয়ে কোলেও নিয়ে বসতে পারি না, মানে এত ভারী লাগে। যাই হোক, আর তো এরকমভাবেই করি, আর এরকমভাবেই স্নান টান করাই ভগবানের।
তো যাই হোক, রাধাষ্টমীটা এভাবেই কাটলো, এইভাবেই ভোগ টোগ সব নিবেদন করে রাধাষ্টমীটা সেলিব্রেশন করলাম। আর আমি কিন্তু আগে থেকেই বলে রাখছি, রাধাষ্টমীতে কিন্তু কোনো কেক ঠেক আনিনি, যেটা সত্যি বলছি, রাধাষ্টমীতে কিন্তু কোনো কেক ঠেক আনিনি, কেক ঠেক এনে কোনো সেলিব্রেশন করিনি। যাই হোক, এমনি নর্মালি করেছি, একটু ভোগ দিয়েছি, মিষ্টি দিয়েছি, পায়েস দিয়েছি, ফল টল দিয়েছি, আর খিচুড়ি খিচুড়ি সবই তো দিয়েছি, এগুলো দেখালাম। তো এরকমভাবেই ঘরোয়াভাবে রাধাষ্টমীটা পালন করলাম। তো যাই হোক, আজকের ভিডিও এতটাই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা আমার পুরনো বন্ধু তারা এভাবেই আমার পাশে থেকো এবং সাথে থেকো। যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকার চেষ্টা করো। আর অতি অবশ্যই জানিও আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো। আর কাদের কাদের বাড়িতে রাধাষ্টমী পালন করেছো বা হয়েছে রাধাষ্টমী উৎসব, তো আমাকে অবশ্যই কমেন্টে লিখো। আর ফেসবুক থেকে দেখলে পেজটি লাইক করে দিও আর ফলো করে নিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো সবাই ভালো থেকো, আবারও দেখা হবে তোমাদের সাথে খুব শিগগিরই নতুন ভিডিওতে। আর আগের ভিডিওগুলো যারা দেখোনি, গণেশ পুজো টুজো, তারপরে কৌশিকী অমাবস্যার ভিডিও, জন্মাষ্টমী, নন্দোৎসব, যারা যারা দেখোনি, যারা যারা ওয়াচ করোনি, তাদের উদ্দেশ্যে আমি ডিসক্রিপশন বক্সে বা আই বাটনে লিঙ্ক দিয়ে রাখবো, তো তোমরা অতি অবশ্যই দেখে নিও। আর বড় ভিডিওর পাশাপাশি তো প্রচুর পরিমাণে শর্টস ভিডিও আপলোড হয়, তো তোমরা চাইলে সেই শর্টস ভিডিওগুলোও দেখে নিতে পারো। তো যাই হোক, তোমাদের যদি ইচ্ছা হয় তো তোমরা দেখে নিতে পারো, আমার চ্যানেলে গেলেই শর্টস ভিডিও পেয়ে যাবে। তো যাই হোক, তোমরা চাইলে দেখে নিতেই পারো, ঠিক আছে? তো যাই হোক, সবাই ভালো থেকো, আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শিগগিরই নতুন ভিডিওতে। আর এখন তো রোজ ভিডিও দিয়ে উঠতে পারছি না, সেটা তো বলেইছি। তো যাই হোক, আবার যেদিন পারবো আবার অবশ্যই ভিডিও দেবো। তো যাই হোক, সবাই ভালো থেকো, রাধে রাধে, হরি বল, টাটা।